শহরতলির খয়েরপুরের বৃদ্ধিনগর বীর বিক্রম কলেজ অফ ফার্মেসিতে এইচওডি দ্বারা রেগিংয়ের শিকার প্রথম বর্ষের দ্বিতীয় সেমিস্টারের ছাত্র শুভম দে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার ছাত্র সহ অভিভাবকরা কলেজে গিয়ে ঘটনার কারণ জানার জন্য প্রিন্সিপালের খোঁজ করে, কিন্তু তিনি না থাকায় এইচওডি আশুতোষ কুমারকে রেগিং করার কারণ জিজ্ঞাসা করে। কিন্তু সেই অহংকারী আশুতোষ তার বিরুদ্ধে উত্থাপিত রেগিংয়ের অভিযোগ বেমালুম অস্বীকার করে। ক্ষিপ্ত হয়ে পড়েন ছাত্র ও অভিভাবকদের প্রতি। রেগিংয়ের শিকার শুভমদের পিতা জানান, দুদিন বন্ধের পর কলেজে এলে তার ছেলেকে এই এইচওডি 5 বার করে কলেজের পাঁচতলা বিল্ডিংয়ের সিঁড়ি গুনতে নির্দেশ দেয়। যতবারই গুনে এসে শুভম বলে এতটা সিঁড়ি হয়েছে, ততবারই তিনি বলেন হয়নি, আবারও গুনতে হবে। এভাবে 5 বার তাকে উঠানামা করা হয়।
ছেলে গত সোমবার ঈদের বন্ধ আছিল, শনিবারে বাড়িতে গেছিল, রোববার আসিল, সোমবারে বিকালবেলা আয় পড়ছে এখানে AGARTALA. আমার ছেলে খয়েরপুর ভাড়া থাকে, খয়েরপুর বীর বিক্রম কলেজে ফার্মেসি কলেজে সে পড়ে। আমার ছেলে মঙ্গলবারে কলেজ থেকে ক্লাস করছে, বুধবার দিন আমার ছেলে কলেজে আসে, আসার পরে এইচওডি হ্যারে যে সিনিয়ররা যেরকম রেগিং করায় এরকম রেগিং করাইছে। তারে 4-5 চারবার পাঁচতলা সিঁড়ি কাউন্ট করাইছে। তখন আমার যখন আমার ছেলে জানাইছে বিকালবেলা, তখন আমি এইচওডিকে ফোন করেছিলাম, করে বলেছিলাম যে স্যার কেন এটা করেছেন, আমার ছেলে কি অন্যায় করেছে? ও অন্যায় কিচ্ছু না, ও উপরে কি ক্লাস আছে, নিচে কি ক্লাস আছে, ল্যাবরেটরি কোথায় আছে, তারপরে এই প্র্যাকটিক্যাল রুম কোথায় আছে, ওরা কিছুই জানে না এখন পর্যন্ত। তো আমি বললাম যে যদি যান একটা স্টুডেন্ট, আপনারা হচ্ছেন শিক্ষাগুরু, আপনাদের কাছে আমরা ছেলে দিয়েছি, স্টুডেন্ট দিয়েছি, কারণ হচ্ছে শিক্ষার জন্য। তা আপনারা যদি ওকে কি এভাবে সিঁড়ি গনিয়ে এনে কি ওকে রুম কত, কোন কত, কোথায় কতটা রুম আছে, কি আছে না আছে, এটা কি সিঁড়ি কাউন্ট করলেই ও ইয়ে পেয়ে যাবে নাকি, ও শিক্ষা হয়ে যাবে নাকি? আপনি বলতে পারতেন যে ঠিক আছে তুমি অত নম্বর কত নম্বর রুমে তোমার প্র্যাকটিক্যাল রুমটা আছে দেখে আসো তো। তা আপনি এটা না করে আপনি ওকে সিঁড়ি কাউন্ট করেছেন, ওটা তো রিগিংয়ের পর্যায়ে পড়ে। আজকে সিনিয়ররা যদি করতো মেনে নেওয়া যেত, সিনিয়ররা করতে। আপনি একজন শিক্ষক অভিভাবক, আপনি কলেজে এইচওডি, আপনি কি করে করলেন এটা? আর আমার ছেলেটা যদি কালকে অপমানে, আমার ছেলেটা সারা রাত তার সমস্ত পায়ে ব্যথা, গায়ে ব্যথা, সমস্ত ব্যথা হয়ে গেছে সিঁড়ি কাউন্ট করতে করতে। আমার ছেলেটা যদি কালকে যদি কিছু করে ফেলতো, আমি কার কাছে যেতাম? আমার একটা ছেলে মাত্র, আমি একটা ক্যান্সার পেশেন্ট, আমি খুব বহু কষ্ট করে আমি আমার ছেলের জন্য ওষুধ না খেয়ে আমি ছেলের জন্য টাকা পাঠাচ্ছি, আপনাদের কলেজে দিয়েছি আমার ছেলেটাকে মানুষ করার জন্য। আমি এই জন্যই আমি সুস্থ তদন্তক্রমে বিচার চাওয়ার জন্য আমি এখানে এসেছি, কলেজে এসেছি আজকে আমার ছেলেকে নিয়ে।
ছাত্রদের অভিযোগ, কলেজে ভর্তি হওয়ার পর থেকে আশুতোষ শুভমকে মানসিকভাবে বিভিন্ন সময়ে নিপীড়ন করে চলছে। এই এইচওডি আশুতোষের বিরুদ্ধে রেগিং করার অপরাধে কঠোর শাস্তি হওয়া উচিত। এই অপরাধ থেকে পার পেয়ে গেলে তিনি আরও বেশি রেগিংয়ের প্রতি উৎসাহী হয়ে উঠতে পারেন। সুতরাং এখানেই তার অহংকারকে থামিয়ে দিতে হবে বলে অনেকেই মনে করেন। Bureau report, Times 24 network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।